الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أن يذكر أو أراد شكورا.
খেলে ঢুকে যায় ওই আর মাঝখান দিয়ে
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم
বন্ধ করে উচিত করে বহুত নিচে ইয়ে নয় ভাই হামে
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
বাইরে তো ব্যারেল ইয়ানো সিম মারে, তো ব্যারেল ইয়ানো সিম মারে, তো ইয়ানো সিম মারে তো ইয়ে লাজে চালায় একশো বার ধর মুসুর গোসানো চালায়।
والذين يبيتون لربهم سجدا وقياما.
এই বুড়া গেলে বার করা আবার আর আসতো
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. صدق الله العلي العظيم.
ব্যান্ড ঢুকে গা।
তুমি কি বলবা বাবা?
এই লিজা সর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারা নবী প্যারা নবী প্যারা নবী ও প্যারা নবী প্যারা নবী প্যারা নবী ও প্যারা নবী প্যারা নবী প্যারা প্যারা নবী প্যারা নবী প্যারা নবী ও। স্বপ্নে হলেও একটুখানি দেখা দিও, স্বপ্নে হলে একটুখানি দেখা দিও, দেখা দিও নবী দেখা দিও। প্যারা নবী প্যারা নবী প্যারা নবী ও প্যারা নবী প্যারা নবী প্যারা নবী ও। আকাশে বাতাসে চাঁদছে তারা হইলা উজালা, আসলো যখন দরারে বুকে কামলিওয়ালা, আসলো যখন ধরার বুকে কামলিওয়ালা। ও গো নবী এই গরিবের সালাম নিও, ও গো নবী এই গরিবের সালাম নিও, সালাম নিও নবী সালাম নিও। প্যারা নবী প্যারা নবী প্যারা নবী ও প্যারা নবী প্যারা নবী প্যারা নবী ও। তুমি জগতের বাদশা নবী তুমি কামলিওয়ালা, হাসর দিনে পার করিয়ে মিটায় গো জ্বালা। তুমি জগতের বাদশা নবী তুমি কাসারওয়ালা, হাসর দিনে পার করিয়ে মিটায় গো জ্বালা। ও গো নবী এই আশিকের সালাম নিও, ও গো নবী এই আশিকের সালাম নিও, সালাম নিও নবী সালাম নিও। প্যারা নবী প্যারা নবী প্যারা নবী ও প্যারা নবী প্যারা নবী প্যারা নবী ও প্যারা নবী প্যারা নবী প্যারা নবী ও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে কুল কায়নাত খুশির ঢেউয়ে মেতেছে, তাই বলে কুল কায়নাত খুশির ঢেউয়ে মেতেছে। দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন, সৃষ্টি কুলের প্রাণ যে তিনি শাফিউল মুজনামিন, শাফিউল মুজনামিন। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে কুল কায়নাত খুশির ঢেউয়ে মেতেছে, তাই বলে কুল কায়নাত খুশির ঢেউয়ে মেতেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দাবি যদি কর সবাই মোরা নবীজির গোলাম, দাবি যদি কর সবাই মোরা নবীজির গোলাম, দিন রজনী পর সবাই অর্ধেক দারুদ সালাম, অর্ধেক দারুদ সালাম। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে কুল কায়নাত খুশির ঢেউয়ে মেতেছে, তাই বলে কুল কায়নাত খুশির ঢেউয়ে মেতেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, বনের সিংহ পদ দেখালে নেই কোনো ভাবনা, বনের সিংহ পদ দেখালে নেই কোনো ভাবনা। ইহ পর জগতে যার জন্য বিজয় হয়, ইহ পর জগতে যার জন্য বিজয় হয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়।
দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি যে হবে আমার পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। শাহেনশাহর চেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি, ফেরেশতাদের চেয়ে উত্তম হে সে আদমি, ফেরেশতাদের চেয়ে উত্তম হয় সে আদমি। যার সম্মানে সব ফেরেশতা সিজদায় রত হয়, যার সম্মানে সব ফেরেশতা সিজদায় রত হয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি যে হবে আমার পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, মহারাজার চেয়ে শ্রেষ্ঠ হয় সে আদমি। নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়ে দামি। সলিম বলে এই দুনিয়ার সম্পদ কিছুই নয়, আমি বলি এই এই দুনিয়ার সম্পদ কিছুই নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি যে হবে আমার পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কেটে দিলে শেরে বাংলা। দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কেটে দিলেন শেরে বাংলা। রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, সহ্য করলেন বাতিল ফেরকার যত জ্বালা। দয়ালে নবীর প্রেমে আমার সে ইশকে নবীর টানে, ইশকে ইশকে নবীর টানে, ইশকে নবীর টানে ছুটে এলেন শ্মশানে। ওহে সুন্নি জনতা হলে কথা, সুন্নি জনতা হলে কথা, এক তোমার দিয়েছেন শেরে বাংলা। দয়ালে নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কেটে দিলেন শেরে বাংলা। কুফাবাসী যেমনি করে ইমাম হুসাইনকে দাওয়াত দিয়ে নিয়ে গেল কারবালাতে। কুফাবাসী যেমনি করে ইমাম হুসাইনকে দাওয়াত দিয়ে নিয়ে গেল কারবালাতে। ওয়াহাবিরা তেমনি আমার শেরে বাংলাকে দাওয়াত দিয়ে নিয়ে গেল কন্দকিয়তে। মাহফিল অবস্থায় আক্রমণ চালায়, মাহফিল অবস্থায় মুনাফিক আক্রমণ চালায়, সেদিন ঘটেছিল আরে কারবালা।
ধরেছে আতা বাবা ধরেছে আতা বাবা এসেছে, ইসলাম নিয়ে এসেছে।
হ্যাঁ, দিব।
প্রিয়।